Friends, welcome back to Top Rated Sohel YouTube channel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Leonardo AI ব্যবহার করে আমরা ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারি। তো আসলে ইমেজ জেনারেট করার জন্য আমরা জানি যে প্রম্পট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা প্রম্পট জেনারেট করার জন্য প্রথমেই অ্যাডোব স্টক থেকে আমি একটা ইমেজ ডাউনলোড করে নেব। যেমন আমি চাচ্ছি যে a man working at his office, একজন লোক তার অফিসে কাজ করছে, এই ধরনের একটা ইমেজ এর আইডিয়া আমি চাচ্ছিলাম। তো আমি দেখছি এখানে বিভিন্ন ধরনের ইমেজ আছে, তো এখান থেকে আমি ফর এক্সাম্পল এই ইমেজটা ডাউনলোড করে নিলাম। ওকে, যেহেতু আমার প্রম্পট লাগবে, তো এই ইমেজটা দিয়ে আমি ChatGPT থেকে প্রম্পটের আইডিয়া জেনারেট করব। সো আপলোড ফাইলসে যাব, ChatGPT তে আপলোড ফ্রম কম্পিউটার। তো আমার ডাউনলোড অপশনে ইমেজটা ডাউনলোড হয়ে আছে, সো আমি সেই ইমেজটাই নিলাম। এখন লিখব write me prompt of this image. So ChatGPT এখন আমাকে এই ইমেজেরই একটা প্রম্পট লিখে দেবে, যে প্রম্পটটা ব্যবহার করে আমি Leonardo AI থেকে ফ্রিতে ইমেজ জেনারেট করব। সো আমি এখন এই প্রম্পটটা কপি করব। প্রম্পটটা কপি করার পরে এখন আপনার Leonardo AI অ্যাকাউন্টে লগ ইন করবেন, জিমেল দিয়ে খুব সহজেই লগ ইন করা যায়। তো এটা হচ্ছে Leonardo AI এর ইন্টারফেস। এখান থেকে আমি ইমেজ ক্রিয়েশনে ক্লিক করব। ওকে, টাইপ এ প্রম্পট। তো এই জায়গায় ক্লিক করার পরে আপনার প্রম্পটটা এখানে পেস্ট করবেন, যেটা ChatGPT থেকে পেয়েছিলাম। সো এখানে জেনারেটে ক্লিক করব, তাহলে ফ্রিতে আমার ইমেজ জেনারেট হয়ে যাবে, অনেকটা সেই রকমই ওই প্রম্পটের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজ জেনারেট হচ্ছে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সে কিছু ইমেজ দিয়েছে। তো a man working in a office. So এভাবেই আমরা বিভিন্ন ধরনের ইমেজ থেকে প্রম্পট নিয়ে আবার সেই প্রম্পট দিয়ে আমরা Leonardo AI থেকে আমাদের ইমেজ জেনারেট করতে পারি। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।